ভাই আর জামালের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের কমিটির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
দাউদকান্দির গৌরীপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ওলানপাড়া বালুর মাঠে এই কমিটি গঠন করা হয়। গৌরীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান খোকনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব বিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আমরা লক্ষ্য করেছি আমাদের যে নির্বাচনগুলো হয়েছিল, এই নির্বাচনে আমরা অনেকেই অনেকভাবে গা ঢাকা দিয়েছি, আমরা কেন্দ্রে খুঁজে পাইনি, অনেকের বাড়িতে গিয়ে দেখেছি তারা বাড়িতে থেকেও বলেছে যে তারা বাড়িতে নেই। এই অবস্থা থেকে আমরা উত্তরণ হয়ে গত চব্বিশ সালের পনেরো পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশ থেকে যে একটি জগদ্দল পাথর বসেছিল, সেই স্বৈরাচারী শেখ হাসিনা তার বোনকে নিয়ে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন এই গৌরীপুরও আনাচে কানাচে অনেক প্রেতাত্মা, অনেক মাস্তান, অনেক গুন্ডা লীগ, যুবলীগ, উমুক লীগ, তমুক লীগ ছিল। আজকে আমরা তাদের কাউকে খুঁজে পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই জনগণ তাদেরকে ধিক্কার জানিয়েছে, এই জনগণ তাদেরকে ঘৃণাসহিত প্রত্যাখ্যান করেছে। আজকে সতেরো বছর পর এই গৌরীপুর ইউনিয়নের এই বালুর মাঠে আজকে যে চেহারাগুলো দেখছি, যেই চোখগুলো ছলছল করে জ্বলছে, আমরা সেদিন তাদের কথাগুলো শুনতে পারিনি, আমরা কথা বলতে পারিনি। সেই আওয়ামী পেটুয়াদের কারণে আমরা কোথাও যেতে পারিনি, আমরা কি নির্বাচন অংশগ্রহণ করতে পারিনি। যদিও সেখানে জনগণ কখনোই তাদেরকে ভোট দেয়নি, তারা নিজেরা নিজেরা ছিল মেরে তাদের ভোট তাদের বক্স তারা ভরট করে বলেছে তারা জনগণের উপরে নির্বাচিত হয়েছে। এই নির্লজ্জ বেহায়া একটি সরকার এদেশ থেকে সারা জীবনের জন্য বিতাড়িত হয়েছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম সরকার, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন, যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন সরকার, সদস্য মনির হোসেন।
এই জনগণের মাধ্যমে জনগণ যাকে সাপোর্ট করে, জনগণ যাকে পছন্দ করে, তাদেরকে যেন আপনারা এই পদ পদবিতে আসন করেন।
আমাদের কথা হলো, যারা আন্দোলনের সংগ্রামে যারা আছেন তারা আছেন, আর আপনারা ওপেন হাউস ক্যান্ডিডেট হবেন, তাতে আমাদের কোনো অসুবিধা নাই।
বিভিন্ন জায়গায় গিয়েও আমরা যেমনি হোক মিছিল মিটিং করে এই সতেরোটি বছর যাবৎ আমাদের আন্দোলন সংগ্রাম বিপি জাহাঙ্গীর আলম ভাইয়ের নেতৃত্বে চালিয়ে গিয়েছিলাম।
দেশের মধ্যে সবচেয়ে বড় সংগঠন, এটাই প্রমাণ করে, আর বলার কিছু নাই। আর আজকে আমরা এই ওয়ার্ড কমিটি গঠন উপলক্ষে এখানে বসছি। এখানে আমাদের মুরব্বিয়ানরা আছে, আমাদের ইউনিয়নের যুগ্ম আহ্বায়করা আছে, কমিটির লোকজন আছে। আপনারা নির্দ্বিধায় নির্বিঘ্নে এখানে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ক্যান্ডিডেট হবেন। আমরা বিবেচনা করব আপনাদেরকে গত পনেরো বছর রাজনীতির সাথে কারা এখানে আমাদের সাথে জর্জরিত ছিলেন, সবসময় আপদে বিপদে পাইছে, মিছিল মিটিংয়ে পাইছি এবং ভবিষ্যতেও পাবো, তাদেরকে দিয়ে আমরা কমিটি উপহার দিব।
মূল দলের বিএনপি সদস্য কি কারণে সদস্য দিচ্ছে আমারে? আমারে কে আমার চেহারা বা আমার অর্থ সম্পদ আমার সদস্য বানায় নাই, আমার সদস্য বানাইছে কেন্দ্র পালনা হিসেবে। আমি কেন্দ্রতে এমন কিছু করছি, আমার নেতারা অনেক খুশি হয়েছে। গরু গরু মাটি ও মানুষ সাক্ষী আমি কেন্দ্রতে কি করছি। এই বিশ বছর দুই হাজার সাল থেকে আমি দলে ঢুকছি, কখনো আমি কেন্দ্রের এজেন্ট ব্যতীত কোনো কিছু হতে পারে। সব সময় ইউনিয়ন নির্বাচন হোক, জাতীয় নির্বাচন হোক, আমি এজেন্ট হয়েছি। এখানে গরু।
নতুন কমিটিতে মোবারক হোসেনকে সভাপতি, আবুল হাশেম সাধারণ সম্পাদক এবং জামাল হোসেনকে সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।